আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআম মাযকুরা। আ দুনিয়ার মানুষ, ও আমার বান্দারা, ও আমার প্রিয় হাবিবের উম্মতেরা, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে খবর দেয়, মেসেজ দেন, তথ্য দেন, জানিয়ে দেন, তোমাদের পরিচয় দেওয়ার কিছু ছিল না, আমি রব্বুল আলামিন তোমাদেরকে পরিচয়ের মধ্যে আনলাম। আমি রব্বুল আলামিন তোমাদেরকে আমার কুদরতি সব কিছুর মাধ্যমে এই দুনিয়ায় জমিনে আসার জন্য মায়ের গর্ভে তোমার জন্য জায়গা নির্ধারণ করলাম, যেই জায়গায় পৃথিবীর কোনো মানুষের পক্ষে সম্ভব ছিল না একজন মানুষকে তৈরি করবে, ওই জায়গার মধ্যে আল্লাহ রব্বুল আলামিন আপনাকে আমাকে তৈরি করার ব্যবস্থা করে দিলেন। সুবহান। ফি যুলুমাতিন সালাস, কোরআন তথ্য দিচ্ছে, দা প্লেস the darkness, এমন একটা জায়গা যেই জায়গাটা অন্ধকার ছাড়া আর কিছু নয়। পৃথিবীর কোন বিজ্ঞানের বিজ্ঞানী কোনো দিন আবিষ্কার হবে না এমন একটি জায়গায় মানুষকে তৈরি করা। আল্লাহ রব্বুল আলামিন এমন প্রসেসে আপনাকে আমাকে আনলেন, পৃথিবীর মানুষ যেন ওই আল্লাহকে ভুলে না যায় যে বান্দা তোমার জীবনের সবটুকু নিয়ামতের পিছনে একমাত্র হাত হলো আমি রব্বুল আলামিনের, কারো হাত নাই। আমি প্রায় আমার আলোচনায় বলি, এদেশে যদি আমাদের কোন রাজনৈতিক দল অথবা পৃথিবীর কোন রাজনৈতিক দলের হাতে ক্ষমতা দেওয়া হতো, আপনার পছন্দ মতো আপনি আপনার কর্মীদেরকে বানাবেন, তাহলে আওয়ামী লীগ তার কর্মী তার চাহিদা মতো বানাইতো, বিএনপি তার কর্মী তার চাহিদা মতো বানিয়েত, আবার আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তার পছন্দ করে কর্মী বানাইতো। মারামারির লিগা লম্বা করে বড় হাত, বড় পাও, বড় লাঠি নিতে পারে, মাথা বড়, এরকম দেখে দেখে কয়েকটা বানাইতো। মানে মানুষের যা পছন্দ, কারণ মানুষ দুনিয়ায় চাকচিক্য চায়, নিজের সিকিউরিটির জন্য দশজন বিশ জন নিয়োগ করে যে নিজেকে একটু দেখে রাখবে, রাস্তা পরিষ্কার করে দিবে, প্রোটেকশন। যদি ক্ষমতা এটা মানুষের হাতে থাকতো তো মানুষ নিজে তার দলের কর্মীও বানাইতো নিজের মতো করে, কিন্তু আল্লাহ বলে না, এই ক্ষমতা আমি কারো হাতে দেই নাই, এটা আমার কাছে রাখছি। সুবহানাল্লাহ বলে। কোরআন বলছে, হুয়াল্লাযী ইউসাউবিরুকুম ফিল আরহামি কাইফা ইয়াশা আমি আল্লাহ আমি নিজে পছন্দ করে তোমাকে বানিয়েছি। সুবহানাল্লাহ বলুন। আমাদের পছন্দটা কার? হ্যাঁ জোরে বলেন কার? আরো জোরে বলতে হবে কার? তাহলে এই পছন্দেরটা যার পছন্দ হয় না, এ আবার চুলের মধ্যে কাটিং করে, সে আমার দাড়ির মধ্যে গেট আপ লাগায়। কথা বুঝেন নাই? আরো জোরে বলেন। নারী যারা আছে তারা আবার ব্রু ফ্লাপ করে এটাকে আরো সুন্দর করে, আবার মানে বাহিরের কিছু এরকম যে পাপড়ি আছে এটাও লাগায়, চোখের মধ্যে আবার আরেকটা ঢুকায়। এ খুব ভালো করে বুঝেন, খুব দামি কথা। আমি অসুস্থ শরীর নিয়ে কথা বলতেছি, সফর অন কন্টিনিউ চানা চলছে। কালকেও ছিলাম সিলেটে, সারা রাত্রে জার্নি করে আসছি, সাড়ে সাতটায় বাসায় ঢুকেছি। আবার আজকে শেষ করে কালকে আবার যেতে হবে, আর পরের দিন চট্টগ্রাম। আমার এখানে সব পরিচিত মানুষ, আজকে বসছি খালি। অনেক দিন অনেকের আবেদন, হুজুর অনেক দিন হয়ে গেল, এখান থেকে যাওয়ার পরে আপনার ওয়াজ আর সরাসরি শুনতে পারতেছি না। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আল্লাহ তাআলা আমাকে ভালো রেখেছেন। আমি এখন উত্তর বাড্ডা গুলশান এরিয়ার আরেকটা মসজিদে নামাজ পড়াচ্ছি আপনাদের দোয়া, আলহামদুলিল্লাহ বলেন। সম্মানিত প্রিয় ভাইরা আমার, আল্লাহ বলছেন আমি পছন্দ করে বানালাম, হাতের ঢংটা আমি দিয়েছি, মুখের কারুকার্যটা আমি দিয়েছি, নাকের সৌন্দর্যটা আমি বানিয়েছি। তোমার এই জায়গায় আবার সুই দিয়ে ছিদ্রি করে কোনো পাম্পিং করা লাগলে আমি আল্লাহই করে দিতাম। যার আমার পছন্দ, আমি আল্লাহর সৌন্দর্য পছন্দ হয় না, মনে রাখিও তোমার সৌন্দর্য আমি আল্লাহর কাছে পছন্দ হয় না। কথা বলেন, মানে আল্লাহর আল্লাহর পছন্দ যার কাছে পছন্দ হয় না, তাহলে আপনার পছন্দ আল্লাহর কাছে পছন্দ হবে? কিয়ামতের দিন আল্লাহ বলবে, বান্দা আমি তোমাকে চিনি না। ভালো করে মনে রাখেন, যারা নিজেদেরকে আলট্রা মডার্ন ভাবেন অথবা আধুনিক আরেকটু বানাতে চান, মনে করেন এটা করলেই মনে হয় আরেকটু আধুনিক হওয়া যাবে, আল্লাহর কসম না। কারণ এই আর্কিটেকচারটা ছিলেন আল্লাহ। আমাকে যেমন আপনি দেখছেন এটা আল্লাহ বানিয়েছেন। আল্লাহর সৌন্দর্য যেই বান্দা পছন্দ করবেন, কিয়ামতের দিন আল্লাহ ওই বান্দাকে পছন্দ করে আল্লাহর জান্নাতের মালিক বানাবেন। দুনিয়ায় তো নেতার পছন্দে কাজ না করলে নেতা পছন্দ করে? হ্যাঁ বলেন না, বলেন। নেতার পছন্দে কাজ না করলে নেতার কাছে ভালো হওয়া যায় না। তো আপনি আল্লাহর কাছে কি আল্লাহর পছন্দ বাদ দিয়ে ভালো হবেন? এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দা নিয়ামতের কথা প্রশ্ন করব, শ্রেষ্ঠ নিয়ামতের মধ্যে একটা দিলাম তোমাকে ঈমান, এই ঈমানকে নষ্ট করে দিও না। শ্রেষ্ঠ নিয়ামতের আরেকটা দিলাম তোমাকে মুসলমানের ঘরে মুসলমানিত্ব, এই নিয়ামতটাকে নষ্ট করে দিও না। কিন্তু আমরা আজকে দেখছি বড় আফসোস, আহারে মুসলমান নামদার, কিন্তু বড় মুসলমান হওয়ার পরেও সবচেয়ে বড় চোর।
কথা বলেন, বড় মুসলমান আবার সবচেয়ে বড় জালেম। কোন দল বিভাজন করছি না, সব দলেই দেখতেছি। নিজেকে যদি মুসলমানই দাবি করো, তাহলে যেই দলে থাকো তোমার ইমানের জায়গা ঠিক থাকতে হবে, মুসলমানিত্ব ঠিক থাকতে হবে। জুলুম, নির্যাতন, রাহাজানি, মানুষের উপর অত্যাচার আর জনগণের অর্থ মেরে খাওয়ার অধিকার তোমার নাই। কথা বলো ঠিক কিনা? যদি এটা করো তাহলে মুসলমানের খাতা থেকে নাম কেটে দাও, কারণ তোমার নামে এটা করার কারণে অন্য মুসলমানের অপবাদ হচ্ছে, ভালো যে মুসলমান আছে তার বদনাম হচ্ছে, অন্যরা মুসলমানদেরকে জঙ্গি সাজাতে সহজ হচ্ছে, অন্যেরা এদেশের সাথে সম্পর্ক নষ্ট করার জন্য রাস্তা খুঁজতে পারছে। এজন্য মুসলমানিত্ব আর রাসূলের উম্মত পরিচয় দিলে অবশ্যই ভালো গুণের অধিকারী হওয়া দরকার। কথা বলে ঠিক কিনা? নাহলে কিয়ামতের দিন কোনো উপায় নাই, সুযোগ নেই বাঁচার, দড়া খেতেই হবে। আর পরক্ষণে আল্লাহ তো কোরআনে একেবারে স্পষ্ট করে দিয়েছেন, যারা এই এই গুণের অধিকারী হইবেন তারা পূর্ব থেকে প্রস্তুতি নিয়ে আসেন। আপনি আসার আগেই আপনার জন্য হকি স্টিক রেডি আছে, যা দরকার দুনিয়ায় আর কি মায়ের তার চেয়ে দ্বিগুণ মায়ের হবে ইনশাআল্লাহ। এজন্য প্রিয় ভাইরা আমার, দুনিয়ার মধ্যে একজন ডাক্তার সহজে ডাক্তার হয় না। পড়াশোনা করতে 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 পাশ করার পরে আবার আরেকজন ডাক্তারের আন্ডারে কাজ করতে হয়। বাংলায় যেটাকে আমরা সহজে বলি, ইংরেজি শব্দ বাংলায় ব্যবহার করে ইন্টার্নি করে। অনুরূপভাবে একজন ইঞ্জিনিয়ার পড়াশোনা শেষ করে ইঞ্জিনিয়ার হয় না, আরেকটা ইঞ্জিনিয়ার আন্ডারে কাজ করে করে দক্ষতা অর্জন করে ইঞ্জিনিয়ার হয়। অনুরূপভাবে একজন বান্দা জন্মের পরেই আল্লাহর গোলাম হতে পারে না, গোলামি করতে করতে আল্লাহর গোলামের খাতায় নাম লেখাতে হয়। বলো ঠিক কিনা? এজন্য আল্লাহর হাবিব বিশ্বনবী কায়নাতের সরদার সরকারে দু জাহান হাবিবি কিবরিয়া নূরে মুজাসসাম মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাহাবা প্রশ্ন করলেন, ও নবীজি, আপনার তো কোনো গুনাহ নাই, নবী গো আপনি কেন দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ পড়ে পড়ে আপনার পা মোবারক ফুলে ফেলতেছেন? কিতাবের মধ্যে আসছে আল্লাহ রাসূলের পা ফুলে গেছে। সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, আল্লাহর হাবিব বলে, ও আমার কলিজার টুকরা সাহাবীরা শোনো, আতাকুনা আবদান শাকুরা, আমি কি আমার মালিক আল্লাহর গোলাম হব না? আল্লাহু আকবার। রাসূল বলে আমি কি আমার আল্লাহর গোলাম হব না? আর আমরা কি বলি বলেন? আমি কি নেতা হব না? আমি কি গাড়ির মালিক হব না? আমি কি জমির মালিক হব না? আবার আমাদের আশা আর চাওয়া হলো এই, আমি যেন জান্নাতে যাই। আবার আমরাই আলেমদেরকে দাওয়াত দিয়ে দোয়া করায়া সব জান্নাত কামায় নিতে চাই, কিন্তু নিজের ভালো হওয়ার, নিজের চিন্তা করার সময় আমার নাই, কিন্তু চাই ভালোটা।
এ কেমন জানি বড়ই গাছ বপন করে বড়ই গাছের মালিক অনেকদিন বড়ই খাইছে, এখন আর ভাল লাগে না, এখন বড়ই গাছের নিচে যায় জড়াইয়া ধইরা চোখের পানি কান্না করে কাঁদতাছে, বড়ই গাছ তোকে কত যত্ন করে মানুষ করলাম, ছোট্টবেলা খাইতে দেই নাই, বড় করেছি, অনেকদিন তো বড়ই খাওয়াইছো, দয়া কইরা আজকে দুইটা আঙ্গুর খাওয়াও। কি বলেন, দেবে? বলেন না ভাই, দেবে? কিয়ামত পর্যন্ত যদি বলে যে দুইটা আঙ্গুর বেশি দরকার নাই, এতগুলা বড়ই দরকার নাই, দুইটা আঙ্গুর দাও। বড় আফসোস, জাতির বিবেক সন্তানবান সন্তানগুলো আজ জাহেলিয়াতে নিমজ্জিত হচ্ছে, সন্তানগুলোকে মানুষ রূপে আখ্যা দেওয়া কঠিন হচ্ছে। এই শহরের ঘুমন্ত পশুগুলো গত থার্টি ফার্স্ট নাইটে ঘুমাতে পারে নাই। মানুষের কথা তো দূরে, ও তো আমার সন্তান ছিল, ও তো আমার ভাতিজা ছিল, ও তো আমার ভাগিনা ছিল, ও তো আমার দলের কর্মী ছিল, আমি নেতা কোথায় ছিলাম? কিয়ামতের দিন প্রশ্ন হবে। আনন্দ ফুর্তি করছি, কিন্তু আনন্দ ফুর্তির সাথে এই জাতির স্বপ্নকেও নষ্ট করে দিচ্ছি, আমার অস্তিত্বকেও বাদ করে দিচ্ছি। এজন্য প্রিয় ভাইরা আমার, দুনিয়াতে মানুষ দামি হওয়ার জন্য সময় ব্যয় করে, অর্থ ব্যয় করে, শ্রম দেয়, মেধা দেয়, সবকিছুর উপরে মানুষের কাছে মানুষ দামি হয়। কিন্তু দুনিয়ার মানুষের এই দামিটা একটা অস্থায়ী দামি, কিন্তু আল্লাহর কাছে বান্দা দামি হওয়ার জন্য স্থায়ী জিনিস লাগে। অস্থায়ী জিনিস দিয়ে আল্লাহর কাছে দামি হওয়া যায় না। খুব খেয়াল করেন, অস্থায়ী জিনিস দিয়ে আল্লাহর কাছে চিরস্থায়ী হওয়া যায় না, এবং দুনিয়া এবং আখিরাতেও চিরস্থায়ী হওয়া যায় না। অস্থায়ী জিনিস দিয়ে কখনো রাজত্ব ধরে রাখা যায় না। কারণ হলো দুনিয়ার ক্ষমতার রাজত্ব এটা অস্থায়ী। যত বছরই আপনি থাকেন না কেন, বাশার আল আসাদ বিশ বছর পর্যন্ত ক্ষমতায় থাকলো, কিন্তু ক্ষমতার মসনদ তাকে ধরে রাখলো না, সেও থাকতে পারলো না। আমরা দেখছি স্বাধীনতার পর থেকে এখন পর্যন্ত আমাদের দেশেও যারা ক্ষমতার মসনদে আসেন চিরস্থায়ী হতে পারে না, কারণ দুনিয়ার ক্ষমতা এটা ক্ষণস্থায়ী, এটা স্থায়ী না। আল্লাহর কাছে ক্ষণস্থায়ী কোনো কিছু দিয়ে বান্দা দামি হয় না, বান্দা দামি হয় আল্লাহর কাছে চিরস্থায়ী গুণাবলী দিয়ে। এজন্য খেয়াল করে দেখেন, দুনিয়ায় যারা চিরস্থায়ী, যারা দুনিয়া ও আখিরাতে দামি, তারা তাদের গুণটা ছিল চিরস্থায়ী। শাহজালাল ইয়ামানী রহমতুল্লাহি আলাইহি কি বলেন, অনেক বড় রাজনৈতিক নেতা ছিলেন, হ্যাঁ, অনেক কোটি কোটি টাকার মালিক ছিলেন। না না না, বলে চিরস্থায়ী জিনিসের প্রচারক ছিলেন। এখন পর্যন্ত এদেশে ভাসানী সাহেবের নাম নেওয়া হয় মাওলানা ভাসানী বলে। চিরস্থায়ী জিনিসের কাজ করেছিলেন। এখন পর্যন্ত এদেশে বাংলাদেশের পার্লামেন্টে বিসমিল্লাহ সূচনা শুরু করেছিলেন মরহুম মগফুর জিয়াউর রহমান। তার এই চিরস্থায়ী কাজটার নামটা ভালোভাবেই নেওয়া হয়। এখন পর্যন্ত বাংলাদেশের স্বাধীনতার যে স্বপ্ন দেখেছিল মরহুম মগফুর বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, তার এই কাজটা চিরস্থায়ী একটা কাজ ছিল, এটার নাম মানুষ এখনো ভালো মুখেই নেয়। আপনি মিলান এভাবে করে যত রাজনৈতিক নেতার মধ্যে থেকে যদি চিরস্থায়ী কোনো কাজ করে, যেমন ইসলামী ফাউন্ডেশন তৈরি করা, অথবা বিধবাদের ভাতা দেওয়া, অথবা সরকারি চাকরিজীবীদের একটা ইসলামী রুলস নিয়ে আসা, অথবা আগের দিনে শুক্রবারে বন্ধ ছিল না, শুক্রবারে বন্ধের ব্যবস্থা এদেশে এরশাদ সরকারের আমলে শুরু করেছিল। এই যে চিরস্থায়ী কর্মকাণ্ড যা আছে তার, এটা দিয়ে মানুষ তাকে বিবেচনা করে, দুনিয়ায়ও দামি পরকালেও দামি। আর এছাড়া ক্ষণস্থায়ী জীবন, ছত্রিশ হাজার কোটি টাকা মেরে দিছে, শেয়ার মার্কেট লুটপাট করে খেয়েছে, এই পদ্মা সেতু করতে গিয়ে টাকা মারছে, অথবা রেল করতে গিয়ে টাকা মারছে, আগে বা পরে, এই পিরিয়ডে, আগের পিরিয়ডে, এর আগের পিরিয়ডে, অথবা সামনে যারা নিয়ত করে আছে যে আমরাও সামনে গেলে মারবো, যে কোনো দল হতে পারে। এই ক্ষণস্থায়ী জিন্দেগির অর্থ, বিত্ত, ক্ষমতা, টাকা পয়সা, এটা দিয়ে সে দুনিয়ায়ও দামি না, পরকালেও দামি না। কথা বুঝেন নাই মনে হয়? এজন্য আল্লাহ রাব্বুল আলামিন মুমিনকে ডাকেন ক্ষণস্থায়ী জিন্দেগির ইবাদত দিয়ে নয়, আমি রব্বুল আলামিনের কাছে দামি হতে হয় চিরস্থায়ী জিন্দেগির আমল দিয়ে। দুনিয়ার মধ্যে আমরা যারা একটু সুন্দর তাদেরকে বলি লোকটা দেখতে অনেক ভালো, যার গুণ আছে তাকে দেখি বলি লোকটা অনেক ভালো, যেই মানুষটা অনেক মেধাবী দেখি বলি লোকটা অনেক মেধাবী। কিন্তু দুনিয়ায় মেধা, ক্ষমতা, অর্থ, বিত্ত, সম্মান, ইজ্জত, দুনিয়ার চিন্তায় যা আছে এটা অস্থায়ী, এটা শেষ তো লাঞ্ছনা, এটা শেষ তো লাঞ্ছনা। যাদেরকে আগে পুলিশ সিকিউরিটি দিয়ে নিয়েছে ওদেরকে আবার পুলিশ পিছনে হাত করে পড়ায় নিতেছে। কথা বোঝেন নাই? তাহলে সাময়িকভাবে সম্মান করেছে আপনার সাময়িক ক্ষণস্থায়ী পাওয়ারের জন্য, স্থায়ীভাবে করে নাই, পারলে পিছন থেকে জোতাটা দেয়। কিন্তু দুনিয়ায় মানুষ চিরস্থায়ী সম্মানী হওয়ার সুযোগ আছে। এটা হওয়ার জন্য দামি ডাক্তার হওয়া লাগে না, বড় এমপি মন্ত্রী মুফতি মুহাদ্দিস হওয়া প্রয়োজন নেই, দেখতে বড় সুন্দর হওয়া লাগবে না, সুটাম দেহের অধিকারী হওয়া লাগবে না। আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে তথ্য দেয়, শোনো, এই দুনিয়ার মধ্যে চারজন মানুষ ছিল যাদেরকে মানুষ বলতো কালো মানুষ, কালো কালো, এত কালো যে তাদের জন্য ইতিহাস রচিত হয়ে গেছে।
তাদের নাম তাদের জন্ম বৃত্তান্ত ইতিহাসে উঠে গেছে শুধু কালোর কারণে, এত বেশি কালো, সুবহানাল্লাহ বলেন। কিন্তু প্রিয় ভাইরা আমার, লোকগুলো ছিল কালো, কিন্তু তার মনটা ছিল বড়, জোরে বলেন, মনটা ছিল কি বলে না, কালা গলার, জোরে বলেন, কালা গলার। এই যে পরিমণির মতো সুন্দর যদি কারো বউ হয় তাহলে এর সেই বিপদ আর নাই, কারণ কয়দিন পর পর সিম কার্ড চেঞ্জ করে, খুব বিপদ। মমতাজের মতো যদি এরকম ঢেউ মার্কা বউ হয় তাহলে বিপদ আছে না নাই? হ্যাঁ জোরে বলেন, আছে না নাই? এজন্য মানুষ আমরা বাংলায় বলি কালো গলার মালো, আবার কালো অন্তরটা বড় ভালো। এজন্য পায়গাম্বার মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন খিজির আলাইহিস সালাতু ওয়াস সালাম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে, আচ্ছা আচ্ছা, আগে কোথাও যাবেন আজকে?
না না মনে আছে, গত রাত দুইটা পর্যন্ত আছে।
নো প্রবলেম, ঠিক আছে। আমার প্রিয় ভাইরা, আমার বন্ধুরা, না রাব্বি ভাইকে জিজ্ঞেস করলাম ভাই আরো কোনো প্রোগ্রাম আছে কিনা, কারণ যদি যাইতে হয় অবশ্যই তাকে সুযোগ দিয়ে ছেড়ে দেওয়া। তো আমি বলেছি আমার আলোচনার আগে আসবে, ডিউ টাইমে এসেছে। তা আমি জিজ্ঞাসা করেছি ভাই থাকবেন না চলে যাবেন, বলছে আস। এই জন্য আলোচনা শেষ পর্যন্ত বলছে দুইটা পর্যন্ত, আল্লাহ কবুল করুক, বলেন আমিন। কালকেও ওই এলাকায় আমি সিলেটে বিমানে গিয়েছিলাম, তো ওখানের চেয়ারম্যান এবং বিএনপির সঙ্গে আরেকজন এমপি পুরা দুই ঘন্টা বসে আমার আলোচনা শুনে এরপরে জড়ায় ধরছে, হুজুর এতদিন ওয়াজ কারো শুনিনি, আজকে শুনলাম আপনারটা, যাইতে মন চায় না। আমি কিন্তু বকা হেরো দিছি মাঝে মাঝে যে চুরি করছেন এমপি সাহেব ঠিক করেন নাই। ওনারা তো ডাইরেক্ট বলা যায় না, আগে যদি করে থাকে তাহলে উনিও আছে না, কি বলেন? এমপি হওয়ার পরে যদি চুরি করে তাহলে তো যেইটা চুরি করছে ওই এমপি সব এক, কথা বলেন ঠিক কিনা? ও আওয়ামী লীগটা বিএনপি এটা দেখার কথা নয়, যদি চোর হয় তাহলে জাতি আর সামনে তাদেরকে দেখতে চায় না, কথা বলে ঠিক কিনা? আগামীর বাংলাদেশ গড়তে হবে ন্যায্য, যোগ্য, সৎ নেতৃত্ব দিয়ে, কথা বলো ঠিক কিনা? তবে এর আগে আমাদের একটা কাজ আছে, আগামী ইলেকশনে কোনো টাকা খাইবেন না, এরকম কেরা কেরা আছেন কোন? এ রাবি ভাই দেখে রাখেন, ইলেকশন তো করবেন, টাকা টুকা দিয়েন না, যা আছে আমার মাদ্রাসায় আর এই মাদ্রাসায় দিয়ে দিয়েন। আল্লাহু আকবার। শুনেন, আমরা যদি টাকা না খাই তাহলে ওই জনপ্রতিনিধির কাছে আমার একটা প্রায়োরিটি আছে। আমি যখন কোনো কাজের জন্য যাব, সে যদি কাজ নাও করে তাকে এই কথাটা বলার আমার একটা সাহস আসবে যে এমপি সাহেব আপনার ইলেকশন করেছি, আপনাকেই ভোটটা দিয়েছি, কিন্তু টাকা খাই নাই, আজকে কেন আমি কাজ পাবো না? এখন আপনারা তো আগেই টাকা খাইয়া বইরালাম, তো কথা কবিন কি? এজন্য আগামী গত ইলেকশনে কারা কারা খাইছেন দেখি তো, হ্যাঁ, গলে গলে গত ইলেকশনে খাইছেন নাকি আবার? হ্যাঁ, আগেও খান নাই, সামনেও খাইয়েন না। আল্লাহ কবুল করুক, বলেন আমিন। আমার ভাইরা, বলছিলাম কালো, কিন্তু আল্লাহর কাছে তার দাম এত বেশি, দুনিয়ায় তার নাম উঠে গেছে, কালো হইছে তো কালো এমন ভালো হইছে, ওই ভালোর জন্য ইতিহাসের পাতায় তার নাম উঠে গেছে। সুবহানাল্লাহ বলেন। কিন্তু চমৎকার কথা ভাইরা আমার, বলছিলাম মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন খিজির আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে ছিলেন, একটা সন্তানকে কতল করলেন, দেখতে বড় সুন্দর ছিল, কিন্তু সন্তানটা বাবা মার জন্য ভালো ছিল না, এই জন্য মেরে দেওয়া হয়। সুন্দর আল্লাহর কাছে দামি নয়, টাকা আল্লাহর কাছে দামি নয়, রাজত্ব আল্লাহর কাছে প্রিয় নয়, আপনার ক্ষমতা আল্লাহর কাছে প্রিয় নয়, আপনি কতটা ভালো এটা আল্লাহর কাছে প্রিয়। আল্লাহু আকবার বলেন। চমৎকার বিষয় হলো, সব কালো মানুষের মধ্যে একজন মানুষ, তার দাম এত বেশি, শুধু ইতিহাসে উঠে নাই, আল্লাহর কোরআনুল কারীমের মধ্যে এক লক্ষ চব্বিশ হাজার পয়গাম্বর।
فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، الذي لا إله إلا هو الحي القيوم. لا تأخذه سنة ولا نوم. ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب ربنا وطبيبنا وطبيب أرواحنا وأولانا ومولانا محمدا عبد الله، أرسل بالهداية والقرآن بالبرهان ونذيرا وبشيرا بالإحسان وجمالا وكمالا بالبيان.
أما بعد، فقد قال الله تبارك وتعالى في كلامه المجيد وفرقانه الحميد.
সকলে জবান খুলে উঁচু আওয়াজে বিতাড়িত শয়তান থেকে আল্লাহ তাআলার কাছে পানাহ চাব। কেউ জবানকে বন্ধ রাখবো না, সকলে আমার সাথে পড়ুন।
আউযু বিল্লাহি মিনাশ
দূর থেকে আওয়াজ হচ্ছে না, একটু রিভার্বের সাথে একটু ইকো লাগান।
বিসমিল্লাহির রহমানির রহিম। ولقد آتينا لقمان الحكمة أن اشكر لله ومن يشكر فإنما يشكر لنفسه ومن كفر فإن الله غني حميد. صدق الله العظيم. وقال رسول الله صلى الله عليه وسلم: إن شر الناس من تركه الناس أو وضعه الناس اتقاء فحشه. وفي رواية أخرى اتقاء شره، أو كما قال عليهم الصلاة والسلام. وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. وقال تعالى: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على
কণ্ঠ আরো ধরে গেছে গে।
কণ্ঠ দেওয়ার এমন চাপ দিয়ে ধরতেছে।
সাইয়্যিদিনা, আওয়াজ বাড়িয়ে দাও, মাওলানা মুহাম্মদ আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা। بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله। একটু জিকির করুন লা ইলাহা, জোরে লা ইলাহা, মাশাআল্লাহ লা ইলাহা, ভালো লাগে লা ইলাহা, মজা লাগে লা ইলাহা, সবাই মিলে লা ইলাহা, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, বল সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জোরে জোরে পড়ুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, দারুন নাজাত ক্যাডেট মাদ্রাসার ও এলাকাবাসীর উদ্যোগে আয়োজিত আজকের তাফসীরুল কোরআন মাহফিলের সম্মানিত প্রধান অতিথি, সম্মানিত প্রধান আলোচক বিন্দু সহ আমন্ত্রিত সকল মেহমান, বিশেষ করে আমার পূর্বে আলোচনা করেছেন হাতে গড়া স্নেহের ছোট ভাই বর্তমান ফ্রেশ কোম্পানির সেন্ট্রাল মসজিদের খতিব, অত্যন্ত মেধাবী একটি ছাত্র হযরত মাওলানা মাজহারুল ইসলাম আবরার সাহেব, বারাকাল্লাহু ফি হায়াতিক ওয়া ইলমিক ওয়া সিহহাতি জাসাদিক। এই মুহূর্তে মঞ্চ উপবিষ্ট বিজ্ঞ ওলামায়ে কেরাম, অত্র প্রতিষ্ঠানের সম্মানী সম্মানিত মোতাওয়াল্লি এবং আমার একেবারে কাছের প্রিয় কলিজার কিছু ভাই বন্ধু, দূরের জন কাছের জন, সকলকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ। শুকরিয়া আদায় করছি আল্লাহ তাআলার কাছে, যিনি আমাদেরকে আজকের এই মহতি আয়োজনে কোরআনের মাঠে বসার মতো তৌফিক দিয়েছেন। জবানকে উঁচু করে একবার কালিমাতুশ শুকুর আদায় করে পড়ুন আলহামদুলিল্লাহ। সম্মানিত হাজিরিন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একজন মানুষকে মুসলমানের ঘরে মুসলমান হিসাবে পাঠিয়েছেন। এটা নিয়ামতের মধ্যে একটি শ্রেষ্ঠ নিয়ামত। নিয়ামত অনেক আছে, কিন্তু নিয়ামতের মধ্যে প্রায়োরিটি দেওয়া দরকার যে আমার কোন নিয়ামতটা শ্রেষ্ঠ, আল্লাহর পক্ষ থেকে আসা এবং দামি। কোরআন বলছে ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা, কোন মানুষ এর পক্ষে সম্ভব নয় যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিয়ামত গণনা করে শেষ করবে। তো আমাদের সব নিয়ামত কার দেওয়া? জবান খুলে বলুন, আরো জোরে বলুন, কার? যা দেখি যা আছে সব। কারণ আমি তো এমন ছিলাম না, আমাকে এই অস্তিত্বের মাঝে কে আনলেন বলুন? কোরআন বলছে হাল আতা আলাল ইনসান হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআম মাযকুরা। লাম ইয়াকুন শাইআম মাযকুরা মানে তুমি সামান্য জাররা থেকে জাররা পরিমাণ এরকম কিছু ছিল না যেটা তোমার ব্যাপারে আলোচনা করা যায়। লাম ইয়াকুন, কিছুই ছিলে না, অস্তিত্বের মধ্যেই ছিলাম না। তাহলে আমাদেরকে অস্তিত্বে যিনি আনলেন তিনি কে? জোরে বলুন, আরো জোরে বলুন।